শিল্প সংস্কৃতি মন্ত্রী কে? সম্মানীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচুর লোক আছে তৃণমূলের গুণী, অন্তত আমার চেনা, যারা শিল্প জগতে রয়েছে জড়িয়ে। এই রাজ চক্রবর্তী আছে, আমার বন্ধু এমএলএ, এই দেবটেব আছে, বা ধরুন নিরপেক্ষ পরিচালক, একটু তৃণমূলকে পছন্দ করা হরনাথ চক্রবর্তী আছে, কিংবা ইন্দ্রনীল সেন আছে, যিনি সফলতম প্রযোজক ছিলেন, নিজে একজন শিল্পীও, তাকে টলিউডের দায়িত্ব দিচ্ছে না কেন?
কিন্তু তারা তো সানন্দে তৃণমূলে আছে, হঠাৎ করে রুদ্রনীল ঘোষই বা তাদের হয়ে কেন প্রতিবাদ করছেন?
যে কোনো জিনিসের জায়গায় আপনি নিজে ভালো থাকবার জন্য অন্যকে যে মারছে তার বিরুদ্ধে আপনি আঙুল তুলে কথা বলতে ভয় পান হয়তো, বা হয়তো কেউ পরিষ্কার লুটের ভাগ পায়, যে কোনো একটা কারণ হবে। এরা তো ব্যক্তিগতভাবে কেউ খারাপ নয়, কিন্তু প্রাণের ভয় তো আছে। আপনি তৃণমূলের বিরুদ্ধে কথা বললে আমি চার বছর কাজ না করে পরিষ্কার চোখের জল ফেলেছি চুপ করে বসে, একা প্রতিবাদটা করেছিলাম প্রথমে। আজ যারা বলছে এক হওয়ার দরকার প্রতিবাদ, তখন তারা আমার পাশে কেউ এক হয়নি, আর সেটা দেখে তৃণমূল এসেছিল, তৃণমূল এসেছিল, জানে এরা এক হবে না,
এই অ্যালিগেশনটা তো ঘুরিয়ে ধরো তোমার দিকেও আসতে পারে যে আজকে বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্টে আছে বলে রুদ্রনীল ঘোষ সেই দিকে গেছে, যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও কথা বলতে সে ভয় পায়।
আসতেই পারে। কেন্দ্রে বিজেপি আছে বলে আমি তিনবার মার খেয়েছি, একবার তো মরেই যেতাম দু হাজার একুশে ভোটের সময় যেভাবে মেরেছিল। একটাই সুবিধে পেয়েছি, আমাকে সেন্ট্রাল সিকিউরিটি দেওয়া হয়েছে যাতে আমি মরে না যাই। বাবু, নিজের রাজ্যে আমাকে নিজে সিকিউরিটি নিয়ে ঘুরতে হচ্ছে।